কোকোপিট আর একটু বালি আপনারা যদি মিশিয়ে দেন, 50% মাটি, 30% কম্পোস্ট সার, গোবর সার।
তো বন্ধুরা, টবটার অবস্থা খুবই খারাপ।
কয়েকদিনের মধ্যেই এই গাছে পুরো ফুল ভর্তি হয়ে যাবে। এগুলো হচ্ছে কর্পোরেশন থেকে তোলা মাটি, মানে তাও হাত দিয়ে মাটি না করলে ঠিক গাছ লাগিয়ে মন ভরে না। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো অনেকদিন পর আবার একটা ভিডিও দিচ্ছি আপনাদের। আজকে আমার ছাদে যে একটা গাছ আছে, এটা হচ্ছে মাল্টি grafting bougainvillea গাছ। তো এই গাছটি আজকে রিপোর্টিং করব। তো এটা একটা ছোট টবে ছিল 8 ইঞ্চি, তো টবটার অবস্থা খুব খারাপ। তো এই গাছটি রিপোর্টিং করার পর যত সুন্দর দেখতে হবে সেটা আপনাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো। তো আপাতত এই গাছটি আমি রিপোর্টিং করছি। তো রিপোর্টিংটা দেখুন কীরকম হয়। মায়ের বকা খাওয়ার হাত থেকে বাঁচার জন্য ছাদে একটা প্লাস্টিক প্রথমেই পেতে নিই আমি, যখন গাছ রিপোর্টিং করি, তাহলে কি হয় মাটিটা পুরো ছাদে যায় না। আর আমি একটা টব কিনে এনেছি, দেখুন এটা 9.5 বাই 9.5, 10 বাই 10 বলে এনেছি, কিন্তু এটা 9.5 বাই 9.5 আছে। এটা প্যারালাল টব। তো এই টবটার মধ্যে আমি ওই গাছটি বসাবো। এরপর এই গাছটি এই ভাঙা টব থেকে বার করব। একটু হালকা আপনারা শুকিয়ে নেবেন, তাহলে খুব সুন্দর গাছটা বেরিয়ে যাবে।
তো বন্ধুরা, টবটার অবস্থা খুবই খারাপ, তাই এটাকে আর দেরি না করে ভেঙে ফেলে দেবো।
এই দেখুন বন্ধুরা, তলায় এরকম আমি পাথর দিয়ে দিই। তারপরে যতটা মাটি মোটামুটি ছাড়ানো ছাড়িয়ে নেবো। মাটি ছাড়ালে কি হয়, এখন যে পাতাগুলো আছে দেখছেন একটু হালকা হালকা হলুদ হয়ে আছে আর ছোপ ছোপ হলুদ হয়ে আছে। যখন এরপরে যখন নতুন করে রিপোর্টিং করে দেওয়ার পর নতুন করে যখন পাতা বেরোবে তখন দেখবেন খুব সুন্দর পাতা বেরোয় আর সবকটা ডালেই মোটামুটি ফুল ফোটে। তো যেহেতু আমি এর আগে যখন বসেছিলাম এখানে মাটি বেশি দিয়েছিলাম, সার একটু কমই ছিল, সেই কারণে একটু মাটিটা লেগে গেছে। তো ওই জন্য বেশি ছাড়াচ্ছি না আমি, তাহলে হয়তো শিকড়গুলো ছিঁড়ে যেতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, এই সময় আপনারা বগনবেলিয়া গাছ রিপোর্টিং করবেন, কেননা এরপরে বগনবেলিয়া গাছে আর রিপোর্টিংয়ের দরকার পড়ে না। কিন্তু এই সময় করাটা ভালো। এই সময় করলে আপনার গাছ বুশি হয়ে যাবে মোটামুটি 1-2 মাসের মধ্যে। আর 40 দিন 45 দিন পরপরই নতুন পাতা নতুন ফুল ছাড়ে। এখন যদি বন্ধুরা আপনারা রিপোর্টিং করে দেন, কিছুদিনের মধ্যে আপনার গাছে ফুল চলে আসবে। আর এতদিন প্লাস্টিকের টবে ছিল, এখন আমি মাটির টবে দিচ্ছি। তবে এটা ভাববেন না যে মাটির টবে দিচ্ছি বলে ভালো হচ্ছে, প্লাস্টিকের টবেও ভালো হয়। বন্ধুরা মোটামুটি এর বেশি আর ছাড়াচ্ছি না, কেননা এই মাটিটা অনেকটাই শক্ত, আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলে রাখি, বগনবেলিয়া গাছের যদি শিকড় ছিঁড়েও যায় আপনার কোনো অসুবিধা নেই, মোটামুটি কয়েকদিনের মধ্যে আবার শিকড় বেরিয়ে যায়। আপনারা এটাতে একটু রুট হরমোন বা হিউমিক অ্যাসিড দিয়ে দেবেন, মোটামুটি আবার শিকড় ছাড়তে শুরু করে দেবে। কয়েকদিনের মধ্যেই এই গাছে পুরো ফুল ভর্তি হয়ে যাবে, প্রতি ডালে প্রায় এই গাছে ফুল ফোটে। আর এক একটা এক একটা কালারের হয়। এখানে টোটাল 5টা কালার আছে, একটা লাল, একটা হলুদ, গোলাপি, একটা অরেঞ্জ আছে আর একটা সাদা আছে। এই পুরোনো মাটিটা তো অল্প ইউজ করব, আর নতুন মাটি আমার বানানো আগে থেকে থাকে, সেখান থেকে নতুন মাটি দিয়ে দেবো। এই কলকাতা শহরে এখানে মাটির দাম অনেক বেশি, 200 টাকা 250 টাকা বস্তা। তো এই যে মাটিগুলো দেখছেন এগুলো হচ্ছে কর্পোরেশন থেকে তোলা মাটি, মানে কর্পোরেশনে যখন কাজ হয় সেই মাটিগুলো তোলে, এগুলো ভর্তি কাকড় থাকে, সেইগুলোকে বেছে মাটিটা নিয়ে ওর মধ্যে সার মিশিয়ে রেখে দিয়েছিলাম। তো এই মাটিটাই আমি ইউজ করব। এটা হচ্ছে নর্মাল মাটি, আর এটা যে দেখছেন এটার মধ্যে সব সার মেশানো আছে, পটাশ, শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, একটু ট্রাইকোডার্মা, ভার্মি কম্পোস্ট, এইগুলো মোটামুটি সর্ষের খোল, এগুলো মোটামুটি সব মিশিয়ে 2 মাস রেখে দেওয়া ছিল আমার। তো এই মাটিটাই আমি এখন ইউজ করব। এর মধ্যে আমি কিছুটা ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো। আর এই মাটিতে দেখছেন কত ইট, এখানে যেহেতু ফ্রেশ মাটি পাওয়া খুবই কষ্টকর, আর কিনতে গেলে মোটামুটি আপনি যদি ফল গাছ করেন ছাদে মনে করবেন, তাহলে হয়তো আপনার প্রথম প্রথম কিনতে খুব ভালো লাগবে, কিন্তু পরের দিকে বুঝতে পারবেন যে এখানে কত কিনতে হবে আপনাকে। কারণ এখানে মাটিও 200 টাকার বস্তায় আপনার হয়তো একটা ফলের গাছ বসবে, তাও হবে না, দুটো কিনতে হতে পারে গাছ যদি বড় হয়। তো এর মধ্যে এই ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিলাম, আর আগের মাটির মধ্যে সব কিছু মেলানো আছে, তাও আমি মোটামুটি এখানে একটু হাড়গুলো, একটু পটাশ একটু একটু করে দিয়ে দিচ্ছি, সিঙ্গেল সুপার ফসফেট আমার কাছে আছে রাখা। আর পুরোনো মাটিটা একটু ইউজ করে নেবো, কেন যেহেতু এখানে মাটি পাওয়াটা একটু চাপ। তো এইভাবে মাটিটা আমি তৈরি করে নিচ্ছি। দেখি আমার কাছে আর কী কী সার আছে সেগুলো দিচ্ছি। এখানে সবই আছে বন্ধুরা আমার কাছে, কিন্তু তাও হাত দিয়ে মাটি না করলে ঠিক গাছ লাগিয়ে মন ভরে না। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক শিকড় আছে, ছেঁড়া ছেঁড়া শিকড়, এগুলো সাধারণত শুকিয়ে গেছে। এই মাটিটার মধ্যে অনেক কেঁচো কেন্ন আছে, তাই আমি একটু ফুরাডন এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এই হচ্ছে বন্ধুরা ফুরাডন, এটা একটু কেঁচো কেন্ন, তারপর যদি ছোট ছোট কালো কালো পোকা আরশোলার মতন থাকে এগুলো মেরে দেয়।
এই দেখুন একটু ডিএপিও আছে আমার কাছে, একটু ডিএপি ছড়িয়ে দিলাম। ফল গাছে বন্ধুরা ডিএপি খুব একটা ব্যবহার করবেন না, জৈবর ওপরই করবেন, কিন্তু যেহেতু এটা আমার ফুল গাছ সেহেতু একটু ডিএপি কিছুটা আমি দিয়ে থাকি, 4-5টা দানা। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসন সল্ট বলে এটাকে, এটাও মোটামুটি দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা কত কেঁচো কেন্ন এসব বেরোচ্ছে এখানে। আর এর মধ্যে এক মুঠোর মতন অল্প করে বালিও মেশাবো, একটু বালিও মিশিয়ে নিলাম। আর এর মধ্যে একটু কোকোপিটও মিশিয়ে নেবো, কেন আপনারা দেখতে পাচ্ছিলেন যখন এর আগে আমি এইসব মেশাইনি খুব একটা, নর্মাল বসিয়ে দিয়েছিলাম, সেই কারণে এটা খুলে বেরিয়ে আসতে চাইছিল না, শক্ত হয়ে গেছিলো। আর এই কোকোপিট আর একটু বালি আপনারা যদি মিশিয়ে দেন তাহলে এটা আপনার খুব সুন্দরভাবে পরের বার যখন রিপোর্টিং করবে এটা খুলে বেরিয়ে আসবে। এই কারণেই এই বালি আর কোকোপিটটা একটু মিশিয়ে দিতে হয়। মাটিটা যখন বানিয়েছিলাম এর মধ্যে আগে একটু চুন মিশানো ছিল, চুন যেহেতু ক্ষারকীয় করে মাটিটাকে, তো সেই কারণে একটু আগে থেকে মিশিয়ে রাখা ভালো, মাটির মধ্যে খুব সুন্দর আগে থেকে মিশে যায়। আর এখন আমি মেশাবো সিঙ্গেল সুপার ফসফেট, আর একটু নিমখোলও মিশিয়ে দিলাম। যেহেতু এই গাছটা একটু অনেকদিন রাখাই ছিল, এক বছর আমার ছাদে ছিল, তার আগে হয়তো কারো যার থেকে এনেছি সেখানেও ছিল, তো সেই কারণে আমি এগুলো একটু মেশালাম। নতুন গাছ হলে বা ছোটো গাছ হলে এইসব একদম বেশি মেশাতে যাবেন না। 50% মাটি, 30% কম্পোস্ট সার, গোবর সার বা ভার্মি কম্পোস্ট, আর 10% 15% কোকোপিট আর 5% বালি, এরকমভাবে করবেন আপনার এটা সব গাছের জন্য ভালো। কিন্তু আম গাছে একটু মোটামুটি টাইট মাটি হলে ভালো হয়, কিন্তু এইসব গাছের জন্য এই মাটিটা এইভাবে মাটি বানালে আপনার খুব ভালো হবে। বাদাম খোলও ছিটিয়ে দিলাম। তো এবার আমার মোটামুটি মাটি পুরো রেডি। এবার এর মধ্যে এই গাছটা এবার লাগাবো। এখন যে এই প্যারালাল টপটা নিয়েছি এর মধ্যে যথেষ্ট ফুটো আছে, এই তলায় একটা ফুটো আছে, এই সাইডে আছে, আবার এই সাইডেও একটা ফুটো আছে, তো আর ফুটো করার দরকার পড়বে না। এই যে টপটা আমাদের এখানে যে গ্যালো স্ট্রিট হাট আছে, এখানে এই 10 বাই 10-এর টপে আমার নিয়েছে 80 টাকা পার পিস, দুটো নিয়ে এসেছি 160 টাকা দিয়ে। তবে এখানে একটু বেশি চাইবে, আপনার থেকে 120 টাকা চাইবে, এটা আপনাকে দাম দর করেই আনতে হবে, পারলে আরও দাম দর করেই আনবেন আপনারা। তো আপাতত এই টপটাতে আমি বসাচ্ছি, এটা এরকম একটা জিনিস দিয়ে দিলাম। এগুলো তো সবাই মোটামুটি এখন জানে। সাইডে আমার একটু এরকম ইট বালি সিমেন্টের দোকান থেকে কিনে নিয়ে এসেছি এরকম পাথর, এটা দিয়ে দিলাম যাতে মাটিটা না বেরোয়। নাহলে এটা যদি আপনি না দেন না, এরকম দিয়ে দিতে পারেন বা একটু টুকরো ইট ভেঙে চারিদিকে দিয়ে দিতে পারেন। যদি আপনারা এরকম ইউজ করেন তাহলে যখন আপনারা জল ঢালবেন তলা থেকে ডাইরেক্ট মাটিটা বেরোবে না, শুধু জলটাই বেরোবে। নাহলে দেখবেন গল গল করে আপনার মাটি সব বেরিয়ে যাচ্ছে আর পুরো ছাদের মধ্যে আপনার মাটি মাটি হয়ে যাবে। এই কারণে এইভাবে একটু দিয়ে দিই। আর সাইডের ফুটোগুলোর ওখানেও ইট দিয়ে দেবো আমি।
আরেকটা এরকম দিয়ে দিলাম। এবার এখানে একটু মাটি এরকমভাবে ভালো করে দিয়ে দিলাম। এইভাবে আপনারা যদি একবার বসিয়ে দিতে পারেন তো 2 বছরের আগে আপনার রিপোর্টিং করার মনে হয় দরকার পড়বে না। মোটামুটি এতটুকু মাটি দেওয়ার পর এই গাছটা বসিয়ে দেখবেন। বসানোর সময় বন্ধুরা আপনারা এইভাবে একটু মেজারমেন্ট করে মাঝখানে করে নেওয়ার চেষ্টা করবেন। হাতের সামনে মোটামুটি একটা যা লাঠি ফাটি থাকবে, সব দিক মোটামুটি সমান আছে কিনা দেখছেন, ওই পাশটা চলে গেছে, মোটামুটি ঠিক আছে। এরকমভাবে একটু মাঝখান করে নেবেন, জাস্ট দেখতে একটু ভালো লাগে। এরপর সব মাটি, সম্পূর্ণ মাটি দিয়ে দেবেন। আপনার এটা দুদিন পরে জল দিতে দিতে আস্তে আস্তে নিচে চলে যাবে। এরপর আপনারা কি করবেন, এই যে একটা এরকম লাঠি নেবেন, একটু সাইডগুলো একটু খুঁচিয়ে দেবেন ভালো করে, জাস্ট কিছু না, মাটিটা একটু বসে যায়, বেশি করার দরকার নেই, হালকা করে করলেই হবে, ব্যাস যথেষ্ট। তো বন্ধুরা দেখছেন আমার মাল্টিগ্রাফটিংয়ের যে bougainvillea গাছটা, এটা কিভাবে আমি বসালাম, তো ভিডিওটা আপনাদের দেখালাম। তো হয়ে যাওয়ার পর এরকম এক মগ নিয়ে একটু চারপাশে জল দিয়ে দেবেন, যাতে মাটিটা আরেকটু ভালো মতন ভিজে যায়। সম্পূর্ণ জলটা দিয়ে দেবেন। তো এই মাটিটা টানবে, তারপর টবটাও টানবে, যেহেতু টবটা নতুন, টব যখন নতুন হয় একটু জলটা টানে, যাই হোক। আর মাটির টব খুবই ভালো হয়, সেই কারণে আমি প্লাস্টিক টবের বদলে মাটির টব দিলাম। আপনাদের যদি ছাদে একটু লোড পড়ে অসুবিধা না থাকে তো আপনারাও মাটির টব দেবেন। মাটির টব সত্যিই ভালো হয় bougainvillea গাছের জন্য। অন্যান্য গাছের থেকেও bougainvillea গাছে মাটির টবটা জানি কেন জানি না আমার একটু বেশি ভালো লাগে, কেন খুব সুন্দর ফুল হয়। আর এই যে ডালগুলো দেখছেন, প্রতিটা ডালে খুব সুন্দর ফুল হবে, আর পাতা ঝিমিয়ে যায় না। আমি চাইলে এখন একটু বন্ধুরা বলে দিই, চাইলে একটু প্রুন করে ছোট করে দিতে পারি, কিন্তু আমি প্রুন করবো না, কেন গাছটা একটু বাড়তে দিচ্ছি। কেন যেহেতু এটা একটা ডালে মাল্টি grafting, আর একটা ডালে দুটো তিনটে করে ব্রাঞ্চ আছে এক একটা কালারে, তো সেই কারণে আমি এটা ছাড়বো না। যদি এক কালারের হতো তাহলে আমি অনেকটা ছেটে দিতাম। আর ছাদেও আমাদের জায়গা অনেকটা শর্ট, খুব একটা বড় ছাদ না, তো সেই কারণে আমি একটু মোটামুটি ছোট করে রাখারই চেষ্টা করি। যাই হোক, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, এই আর এই দেখুন, আপনাদের একটা জিনিস দেখিয়ে দিই, এখানে দেখছেন তো মাল্টিগ্রাফটিং, দেখুন এখানে একটু হলুদ আছে, এই ডালটা সাদা, এইটা একটা লাল আছে আর একটা পিঙ্ক কালার আছে, আর একটা কমলাও আছে, যে এইগুলো, এই ডালটা কমলা। এই হচ্ছে মাল্টি গ্রাফটিং। আর এখানে গ্রাফটিংটা ছিল। আর এইখানটা না একটু আপনারা পারলে কপারের যে ফাঙ্গিসাইড আছে বা চুন একটু লাগিয়ে দিতে পারেন। আমি এর আগে লাগিয়েছিলাম, দেখুন হালকা হালকা লাগানো আছে। যাই হোক, এখন আমরা একটু হাত দিয়ে দিতে পারেন, বা আপনার যদি স্প্রে বোতল থাকে, আপনারা বন্ধুরা চুন যদি লিকুইড করেও এর মধ্যে ভরে আপনি যদি স্প্রে করেন না চুনের জল, তাহলে আপনার এখানটা পুরো সাদা হয়ে যাবে। হাত দিয়ে যদি মনে হয় লেপতে সময় লাগবে একটা গাছের জন্য, আমরা যদি তখন আপনারা এরকম স্প্রে করেও কালার করে দিতে পারবেন, এটা তো হয়ে যায়। আমি এর আগে করেছিলাম, আপনাদের একটা ভিডিওতে দেখাবো। যাই হোক বন্ধুরা, আজকে আর বেশি কথা বলে আপনাদের সময় নষ্ট করবো না। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে অন্য কোনো নতুন যখন ভিডিও আসবে তো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো এরকম ভিডিও যদি আরও দেখতে চান তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, নতুন কোনো ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশান বেল আইকনের মাধ্যমে চলে যাবে। নমস্কার।